আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দশম অধ্যায়ের অম্ল ক্ষারক ও লবণ এ অধ্যায়টির অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো থেকে দুই নম্বরে থাকা এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওটিতে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন এক নম্বরে থাকা এই প্রশ্নটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছিলাম। তোমাদের যদি এই এক নম্বরের সৃজনশীল প্রশ্নটির সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করবে। আর তোমাদের পরীক্ষাগুলোতে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে, তাই তোমাদেরকে অবশ্যই বেশি বেশি সৃজনশীল প্রশ্নের অনুশীলন করতে হবে। চলো আমরা দেখে নিই দুই নম্বরের এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে কি বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে এখানে বলা হচ্ছে মানসুরা খানম মাঝে মাঝে পান খান। তিনি একদিন একটি পাত্রে চুন ভিজিয়ে রাখলেন। কিছুক্ষণ পর লক্ষ্য করলেন পাত্রটি অনেক গরম হয়ে গেছে। তিনি আবারও লক্ষ্য করলেন পাত্র থেকে চুন নেওয়ার সময় চুনের পানিতে নিঃশ্বাস পড়ায় পানিটা ঘোলা হয়ে গেল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে একটা উদ্দীপকে চুন সম্পর্কে এখানে বলা হচ্ছে, আর এই উদ্দীপক থেকে আমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে, বলা হচ্ছে ক্ষার কি। খ নম্বরে এখানে প্রশ্ন বলা হচ্ছে চুনের পানি ঘোলা হওয়ার কারণ কি। গ নম্বরে প্রশ্নে বলা হয়েছে মানসুরা খানমের পাত্রে ভেজানো যৌগটির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার ব্যাখ্যা করো। ঘ নম্বরে প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উৎপন্ন প্রথম যৌগটি ক্ষার ও ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে, বিশ্লেষণ করো। এখানে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। চলো আমরা দেখে নিই এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করা যায়। এখানে আমরা প্রথমে ক নম্বরের এই প্রশ্নের সমাধান দেখব। ক নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে ক্ষার কি। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ক নম্বরের উত্তরটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি ক নম্বরের উত্তরটি হবে যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাই ক্ষার। তাহলে তোমরা দেখতে পাচ্ছ একদম ছোট্ট একটা প্রশ্ন, যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাই ক্ষার। এরপর এখানে খ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে চুনের পানি ঘোলা হওয়ার কারণ কি। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। খ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে চুন পানির সাথে বিক্রিয়া করে চুনের পানি তথা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে, একে লাইম ওয়াটারও বলা হয়। এই লাইম ওয়াটারে কার্বন ডাইঅক্সাইড চালনা করলে চুনের পানি ঘোলা হয়ে যায়। মানুষের নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয়। মানুষরা খাবার পাতে থেকে চুন নেওয়ার সময় চুনের পানিতে তার নিঃশ্বাসের কার্বন ডাইঅক্সাইড পড়ায় তা চুনের পানির সাথে বিক্রিয়া করে অদ্রবণীয় ক্যালসিয়াম কার্বনেট এবং পানি উৎপন্ন করে, ফলে চুনের পানি ঘোলা হয়ে যায়। Calcium hydroxide plus carbon dioxide আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যালসিয়াম কার্বনেট প্লাস পানি। গ নম্বরের প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে মানসুরা খানমের পাত্রে ভেজানো যৌগটির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার ব্যাখ্যা করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই।
গ নম্বরের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, মানসুরা খানমের পাত্রে ভেজানো যৌগটির নাম হচ্ছে চুন বা ক্যালসিয়াম অক্সাইড। এই ক্যালসিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, যা কুইক লাইম নামে পরিচিত। এর ব্যবহার নিম্নরূপ। এখানে ব্যবহারের প্রথমে আছে দালান কোঠা নির্মাণে। দালান কোঠা নির্মাণে দালান কোঠা হোয়াইট ওয়াশ করতে ক্যালসিয়াম অক্সাইড এর পাতলা দ্রবণ ব্যবহৃত হয়। এটি ঘরবাড়ি পরিষ্কার করার কাজে ব্যবহৃত হয়। দুই নম্বরে কৃষিক্ষেত্রে ব্যবহার হয়। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও পানির তৈরি পেস্ট, যা মিল্ক অফ লাইম নামে পরিচিত, এটি পোকামাকড় দমনে ব্যবহার হয়। তিন নম্বরে হচ্ছে পরিষ্কারক হিসেবে। শুকনো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়ার ফলে সৃষ্ট ব্লিচিং পাউডার জীবাণুনাশক এবং দুর্গন্ধ নিবারক সহ বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। চার নম্বরে হচ্ছে রাসায়নিক শিল্পে। রাসায়নিক শিল্পে ব্যবহৃত হয়। শিল্পক্ষেত্রে সোডা লাইম উৎপাদনে ও ধাতু নিষ্কাশনে বিগালক হিসেবে ব্যবহৃত হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা গ নম্বরে থাকা প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো। এরপর ঘ নম্বরের প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে উদ্দীপকে উৎপন্ন প্রথম যৌগটি ক্ষার ও ক্ষারকের উভয় ধর্মই প্রদর্শন করে, বিশ্লেষণ করো। চলো আমরা এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ঘ নম্বরের উত্তরটিতে মানসুরা খানম পাত্রে চুন ভিজিয়ে রাখার ফলে সৃষ্ট প্রথম যৌগটি হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে। নিচে বিশ্লেষণের মাধ্যমে তা দেখানো হলো। আমরা জানি ক্ষারকের মধ্যে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু থাকে এবং এটি পানিতে হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। উদ্দীপকের প্রথম যৌগে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এ অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণু বিদ্যমান, যা পানিতে নিম্নরূপে দ্রবীভূত হয় এবং হাইড্রোক্সিল আয়ন তৈরি করে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যৌগটি পানিতে দ্রবীভূত হয়ে ক্যালসিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে, অতএব এটি ক্ষারক। আবার ক্ষারের সংজ্ঞা মতে যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তারাই ক্ষার। যেহেতু ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হয়ে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, তাই একে ক্ষারীয় পদার্থ বলা হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এরপরে এখানে তোমাদেরকে একটা বিক্রিয়া দেওয়া হয়েছে, ক্যালসিয়াম অক্সাইড প্লাস পানি এইচ টু ও এর সমান এখানে উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সুতরাং বলা যায় উদ্দীপকের প্রথম যৌগটি তথা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাখ্যাটির মাধ্যমে এখানে তোমাদেরকে যে প্রশ্নটি করা হয়েছে গ নম্বরে, উদ্দীপকের প্রথম যৌগটি কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং ক্ষারকের উভয় ধর্মই প্রদর্শন করে কিনা, আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্দীপকের প্রথম যৌগটি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং ক্ষারক উভয় ধর্মই প্রদর্শন করে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এই অনুশীলনীর সৃজনশীল প্রশ্নগুলোকে তোমরা সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সৃজনশীল প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।